হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তো আজকে দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে ঠাকুরকে মানে ঠাকুর জাগালাম আর ঠাকুরকে ধূপধুনো দেখিয়ে রান্না শুরু করব। আর রান্না শুরু করে আজকে একটু বাড়িতে একটু পুজো আছে, পুজো যেহেতু সেজন্য তো পুজোর কিছু আয়োজন আছে। তোমরা তো থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো। আজকে হলো গিয়ে বাড়িতে মানে আমার মাসি শাশুড়ি উনি মারা গেছেন, ওনার চতুর্থার কাজ তো বোনের ছেলে করতে হয়, তো আমার স্বামী করবে। তো সকাল সকাল উঠেই যেহেতু আমাদের ওষুধ চলছে তো সেজন্য পুজোটা আর দিই না, পুজোটা নাকি দেওয়া যায় না। তো ধূপধুনো দেখিয়ে রান্নাঘরে চলে যাব। রান্নার কাজটা মানে আজকে অন্য কিছু তোমাদের সঙ্গে আর শেয়ার করব না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো ধূপধুনো দেখিয়ে একেবারেই তোমাদের সামনে আসছি। তো ভিডিওটা করলাম কেন বলো তো, আমি যেহেতু ডেলি ব্লগ করি তো সেই জন্য সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করি, তো সেই জন্য আর কি এইটাও শেয়ার করলাম। তো আর চলো দেখা যাক। এই দেখো রান্নার কাজ সেরে এসে গেছি এখন মানে পুজোর জোগাড় করতে। ব্রাহ্মণ এসে গেছেন সকাল নটার ভেতরে ওনার আসার কথা ছিল, তো উনি একটু লেট করেছেন, ওনার কি কাজ ছিল জানি। তো আমাদের এখানে আমরা দুজনা মিলেই সব কিছু রেডি করেছি। তো এখানে এগুলা দেওয়া হবে পাঁচ ফল, পাঁচ রকম মিষ্টি, তারপর কলা, ওগুলো দান করতে হয় যিনি মারা গেছেন ওনার নামে। আর বাইরে ব্রাহ্মণ এসে গেছেন, ব্রাহ্মণ এসে উনি ওনার যে যা যা ওনার যা করণীয় করছিলেন। তো আমাদের ভোগ রেডি হয়ে গেছে এখন, মানে নিচে নিয়ে যাব আর কি। ওগুলা নাকি চালের নিচে করতে নেই, তো নিচেই আমরা যেহেতু দোতলাতে থাকি তো দোতলাতে তো পসিবল নয়, তো নিচেই নিয়ে যাব। তো আমি আর আমার স্বামী মিলে নিয়ে যাচ্ছিলাম, আর আমার ছেলেই ভিডিওটা করলো, ওর হাতটা কাঁপছিল, তো তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। একে একে আমরা নিচে নিয়ে যাচ্ছিলাম। আর আজকে আকাশটা না একটু মেঘলা করেছে, জানি না যদি বৃষ্টি এসে যায় তাহলে তো আবার প্রবলেম হয়ে যাবে, দেখি কি হয়। তো হঠাৎ করে উনি সেরকম অসুস্থ ছিলেন না, অল্প কিছুটা শরীরে প্রবলেম ছিল। হঠাৎ করে মানে আসা আসা মানে সেরকম বয়স হয়নি, কিভাবে বলবো বুঝতে পারছি না। হঠাৎ করে খবর আসলো। হয়েছে কি, ওই দিন রাত্রিরে সাড়ে এগারোটা বাজে আমি শুয়েছিলাম, ফোন আসলো আমার হাজব্যান্ডের মোবাইলে, তো আমি আর ধরতে পারিনি, আমি একটু অসুস্থ ছিলাম তো সেজন্য শুয়েছিলাম। হঠাৎ করে ফোন আসাতে তো ফোনটা বাজছিল, উনি মানে আমার স্বামীও ছিল না, তো একটু পরে এসে মোবাইলটা ধরবে ভাবছিল, হাতে কি মানে হাতের একটা কাজ করছিল। সঙ্গে সঙ্গে ফোনটা কাটার পর আমার শ্বশুরমশাইয়ের মোবাইলে ফোন আসে, আসার সঙ্গে সঙ্গেই তো মানে কীরকম একটা ভয় লেগে গেল যে কী জানি হয়েছে। তো আর উনি দৌড়ে চলে গেলেন, যাওয়াতে আমার দেওর ফোন করে বলছে।
তো আমার স্বামী চট করে কেঁদে ফেলেছে, তুই তুই করে তো কথা বলে দেওরের সঙ্গে, বলছে কি বলছিস বলে কেঁদে ফেলেছে। তখন আমি বিছানা থেকে লাফ দিয়ে উঠলাম, উঠে বাবাকে বলছিলাম আমার শ্বশুরমশাইকে যে ওর বাবা কাঁদছে কেন বলতে শ্বশুরমশাই জাস্ট খেতে বসেছিলেন, মানে খাওয়াও শুরু করেননি, শুনেই তো দৌড়ে গেলেন। তারপর কেঁদে কেঁদে এসে বলছি এরকম এরকম মাসিমণি তো আর নেই। খবরটা শুনে যে কীরকম লাগলো কি বলবো। তারপর মানে তড়িঘড়ি করে গাড়িও পাওয়া যাচ্ছিল না, শীতের রাত্র তো গাড়িও ছিল না। তো আমরা সবাই মিলে গেলাম, যেমন যেন তেনই একটা ব্যবস্থা হলো, গাড়ি করে গেলাম। তো সারা রাত্রি থেকে পরদিন সকালে ওনার মানে সৎ কাজ সেরে তারপর বাড়িতে আসলাম। তো আজকে চার দিন পর ওনার কাজ, তো এখানে চার দিনের কাজ করছেন, কাজ প্রায় শেষের দিকে, সূর্য নমস্কার করা হচ্ছিল। আর এখন বোধহয় ইয়ে করা হবে, এগুলো কি কি জলে ভাসাতে হয় সে সঠিক নিয়ম আমি জানিও না। তো কাজ চলছিল আর কি, কাজ প্রায় সমাপ্তি। তো আমরা সবাই একে একে প্রণাম করে নিচ্ছিলাম। আর ভগবানের কাছে এটাই প্রার্থনা করি যে ওনার আত্মা যেন চিরশান্তি হয়, শান্তি কামনা করি, উনি যেন স্বর্গবাসী হন, এটাই ঠাকুরের কাছে প্রার্থনা করি। এটা যখন ভাবি না যে মা না থাকলে পৃথিবীতে যে কি কষ্ট, মানে মা তো মা না থাকলে এটা মানে বলা যায় না। আমি যখন ভাবি না আমার চোখ দিয়ে জল এসে যায়। তো আর যাই হোক, বিধির নিয়ম কিছু করার নেই। তো এখানে ব্রাহ্মণ ভোজন করানো হচ্ছিল, উনি প্রথম বলছিলেন যে খাবে না, তারপরে শ্বশুরমশাই রিকোয়েস্ট করলেন, তারপরে বললেন খাবে। তো এখন শুরু হয়ে গেল দেখো সন্ধ্যাবেলার কীর্তন। প্রথমে চারজন আসলো, চার পাঁচজন এসে কীর্তন শুরু করলো। যাই হোক, ঠাকুরের আশীর্বাদে একে একে অনেক লোকজন হলো, ঘরটা ভরে গেছে, ভালোই লাগলো। তো কি করব বলো, পৃথিবীতে ভগবান এরকম নিয়ম করে দিয়েছেন, কেউই তো আর মানে অমর না, সব মানুষ মাত্রই মরণশীল, তবু কেন জানি এইটা মেনে নিতে ভীষণ কষ্ট হয়। আর উনি সত্যি খুবই আদর করতেন, ওনার কথাগুলো ওনার স্মৃতিগুলো ভাসছিল। ওনাকে নিয়েও আমার অনেক ভিডিও আছে আমার চ্যানেলে। তো আর যাই হোক, ভগবান যেন ওনাকে স্বর্গ মানে ওনার আত্মার চিরশান্তি কামনা করছি, আর ওনাকে যেন স্বর্গবাসী করুন। আর রাত্রি প্রায় এখন বাজছে সাড়ে নটা, কীর্তনও প্রায় শেষের দিকে, একে একে অনেক লোকজন হয়েছিল, প্রায় কুড়ি পঁচিশ জনের মতো লোকজন হয়ে গেছিলো, ভালোই লাগলো। তো কীর্তন প্রায় শেষের দিকে আমাদের, এখন সবাই চাটা খাচ্ছিল, কেউ পরে এসেছে ওনারা চা খাচ্ছিল। চাটা খাওয়া শেষ হয়ে গেলে তো একটু টিফিনের ব্যবস্থা করেছিলাম যৎ সামান্য। তো আর আজকের ভিডিও বলো ব্লগ বলো এটা এতটুকুই, আর বড় করলাম না। তো তোমরা আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবে আর আমার চ্যানেলটাকে গ্রো করতে সাহায্য করবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ভগবানের কাছে এটাই প্রার্থনা করি।
সবার মা বাবা যেন সুস্থ থাকে, এটাও আমার ভগবানের কাছে প্রার্থনা। কেননা কাছের মানুষ হারানোর যে কষ্ট, যে মানে যে বেদনা, এটা আমি পেয়েছি আমার কাছের মানুষ হারিয়ে। তো ভগবানের কাছে এটাই বলবো যে সবার মধ্যে সেই ক্ষমতা দাও, দুঃখটা যাতে সহ্য করতে পারে। সবাই ভালো থাকো।